যখন আমার কিছুই রান্না করতে ইচ্ছা করে না, তখন আমি এইভাবেই মুসুরির ডালটা রান্না করি। আর বিশ্বাস করো, খেতে জাস্ট ফাটাফাটি হয়। চলো তোমাদের সাথে শেয়ার করি আমি এটা কিভাবে রান্না করেছি। এখানে দেখো, আমি এখানে এক কাপ মতন মুসুরির ডাল নিয়ে নিয়েছি। ওটাকে ভালো করে ধুয়ে নিয়েছি কয়েকবার জল পাল্টে পাল্টে। এরপর এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো কুচি। আর দিয়ে দেবো আদা রসুন ঘষা। এখানে সাত আট কোয়া রসুন আমি ঘষে নিয়েছি, আদাটাও ঘষে নিয়েছি। ওই আদাটা ধরো হাফ চামচ মতন হয়েছে। আর দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা, ঝালটা তোমরা নিজেরা বুঝে দেবে। আর দিয়ে দেবো পরিমাণ মতন নুন, দিয়ে দিলাম হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো। আর দিয়ে দেবো আমি এক চামচ মতন কাঁচা সর্ষের তেল। দিয়ে সবগুলো খুব ভালো করে মাখিয়ে নেব। এইদিকে দেখো, আমার কিন্তু সবগুলো একসাথে খুব ভালোভাবে মাখানো টাখানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে তিন গ্লাস মতন জল দেব। প্লেন জলই আমি দিয়েছি, মানে বড় গ্লাসে তিন গ্লাস। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। খুব ভালো করে সবগুলো মিশিয়ে নিলাম। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে প্রায় পনেরো মিনিট মতন আমি ঢেকে রাখবো। পনেরো মিনিট পর ফিরে আসলাম। এখানে ডালটা কিন্তু প্রায় নাইনটি পারসেন্ট মতন নরম হয়ে গেছে। গ্যাসের আঁচটা আমার কমানোই আছে। এবার আমি ডালের ফোড়নটা রেডি করব। কড়াইতে দিয়ে দেব দু চামচ মতন সর্ষের তেল, আর দিয়ে দেব হাফ চামচ মতন কালো জিরে ফোড়নের জন্য। একটু ফোড়নটা নাড়াচাড়া করে নেব। এরপর আমি দুটো শুকনো লঙ্কা ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, মানে একটা আমি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব। এইভাবে ডাল একবার রান্না করে খেয়েও খেতে জাস্ট ফাটাফাটি হয়। এর মধ্যে আমি আরেকটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ওই ধরো হাফ চামচের থেকে একটু কম। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এবার ওই ডালের মধ্যে আমি ফোড়নটা দিয়ে দিলাম। আর কড়াই ধুয়ে সামান্য একটু জল ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই ডালের সাথে একটু আলু ভাজা করে নেবে, ব্যাস তাহলেই হবে, আর কিচ্ছু রান্না করতে হবে না, খেতে জাস্ট ফাটাফাটি লাগবে। এবার আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দেবো। বাড়িয়ে এই ধরো দশ মিনিট মতন ফুটতে দেবো, ব্যাস তাহলেই কিন্তু আমার ডালটা রেডি হয়ে যাবে। দেখো আমি এখানে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়েছি, ডালটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর বলছি বাড়িতে একবার এইভাবে বানিয়ে খাবে, খেতে জাস্ট ফাটাফাটি লাগবে। টাটা।